চলতি বিপিএলে একের পর এক সমালোচনার জন্ম দিচ্ছেন ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। কদিন আগে রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচে ইংলিশ ওপেনার অ্যালেক্স হেলসের উপর মেজাজ হারানোর পর এবার তিনি মেজাজ হারালেন Dhaka dominate hard hitter batter Sabbir রহমানের উপর। ষোলোই জানুয়ারি ঢাকার বিপক্ষে বরিশালের ম্যাচে এই ঘটনাটি ঘটেছিল। ঢাকার দেওয়া একশো চল্লিশ রানের সহজ লক্ষ্য করতে নেমে স্বচ্ছন্দে ব্যাট করছিলেন তামিম ইকবাল ও ডেভিড মালান। ইনিংসের নবম ওভারে ঘটে এই ঘটনা। ওভারের দ্বিতীয় বলটি ডিপ মিড উইকেটের দিকে ঢেলে রান নিতে গিয়েছিলেন তামিম ইকবাল। সাব্বির রহমান তখন বাউন্ডারি লাইনের কাছ থেকে বলটি সংগ্রহ করার সময় প্রথমবার বলটি না ধরে একটু সামনে ফেলে দেন, পরে তা তুলে বোলারের দিকে ছুড়ে মারেন। এ ঘটনায় নন স্ট্রাইক প্রান্তে এসে তামিম সাব্বিরকে উদ্দেশ্য করে বলেছেন, বেশি লাগতে যেও না সাব্বির, বেশি লাগতে যেও না। ভিডিও ফুটেজে দেখা যায় তামিম আরও কিছু বলছেন, যা পরিষ্কার শোনা যায়নি। এ সময় সাব্বির তামিমের দিকে এগিয়ে আসতে থাকেন। তখন ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা এবং ফিল্ড আম্পায়ারদের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত করেছেন।